ফেসবুকের জন্য দুই হাজার চব্বিশ সালকে স্বর্ণযুগ বলা হয়। চব্বিশ সালে ফেসবুক যা দেখিয়েছে আর যা দিয়েছে তা হয়তো আর কখনোই দিবে না। ফেসবুক আগের মতো আর কখনোই ফিরে আসবে না। কেন আসবে না সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে যেটা মনে হয়, ফেসবুক নিজেদেরকে সামনে আনার জন্যই এই কাজগুলো করেছে। ফেসবুক যখন সব দিক থেকে পিছিয়ে ছিল তখনই তারা সিদ্ধান্ত নেয় যে তাদের প্ল্যাটফর্মটাকে সামনে আগাতে হবে। বাইশ, তেইশ, চব্বিশ এই সালগুলো কিন্তু ফেসবুকের থেকে ইউটিউব, টিকটক, অন্যান্য প্ল্যাটফর্ম অনেক বেশি এগিয়েছিল। বেশিরভাগ মানুষ কিন্তু ইউটিউবে কাজ করতো, ফেসবুকে তেমন একটা মানুষ দেখা যেত না। প্রত্যেকটা মানুষই কিন্তু ইউটিউবে কাজ করতো, ইউটিউব থেকে ফেসবুকে আসতো। আর ইদানিং যা হচ্ছে, সবাই ফেসবুকে কাজ করছে, ফেসবুক থেকে কেউ কেউ ইউটিউব চ্যানেল খুলছে। আর কেন খুলছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখা যেত একজন যদি পেজ খুলতো আর একটা ইউটিউব চ্যানেল খুলতো, সেখান থেকে কিন্তু ইউটিউব চ্যানেলটাই সামনে এগিয়ে যেত আর ইউটিউব থেকে তাড়াতাড়ি সফলতা পাওয়া যেত। ফেসবুকে কিন্তু তেমন ভিউ হতো না। আর দেখবেন যে করোনার পর থেকে হচ্ছে ফেসবুকে অনেক মানুষ অ্যাক্টিভ থাকে, মানে অনেক বেশি দেখে। তার আগে কিন্তু এত বেশি মানুষের আইডিও ছিল না। যাই হোক, ফেসবুক কিন্তু নিজেদের প্ল্যাটফর্মকে সামনে আগানোর জন্যই তাদের ইনকামটা অনেক বেশি বাড়িয়ে দেয়। চব্বিশ সালে এত বেশি ইনকাম দিয়েছে, এত বেশি ইনকাম দিয়েছে যে বলার বাইরে, ইউটিউবের থেকেও বেশি ইনকাম দিয়েছে, যার জন্য ফেসবুকে অনেক অনেক মানুষ পেজ ক্রিয়েট করে এবং কাজ করতে থাকে। আর শেষ পর্যন্ত কিন্তু এটাই হয়েছে। এখন অধিকাংশ মানুষ দেখবেন যে ফেসবুক আইডির থেকে মানে ফেসবুক পেজ অনেক বেশি, আর যদি আইডি থাকে সেটাকেও কিন্তু প্রফেশনাল মোড অন করে ফেলেছে। আর কিছু কন্টেন্ট ক্রিয়েটর তাদের ইনকাম দেখেই বিশেষ করে এমনটা তৈরি করেছে। মানুষ যখন দেখলো যে চাকরি বাকরি ব্যবসার থেকেও ফেসবুক থেকে অনেক বেশি টাকা ইনকাম করা যায়, তখনই কিন্তু মানুষ ফেসবুকের দিকে অনেক বেশি ঝুঁকে পড়ে। আর ফেসবুক কিন্তু এটাই চেয়েছিল যেন প্রত্যেকটা মানুষ তাদের প্ল্যাটফর্মে যোগ হয়। যখনই তাদের স্বার্থ উদ্ধার হয়ে গেছে তখনই কিন্তু ফেসবুক নিজে থেকেই ইনকামটা অনেক বেশি কমিয়ে দিয়েছে। আর এখন কিন্তু মানুষ ইউটিউব চ্যানেল খোলার আগে ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করে যখন এখানে মোটামুটি ফলোয়ার হয় তখনই কিন্তু একটা ইউটিউব চ্যানেল খোলে। আর ফেসবুকে ঠিক এটাই চেয়েছিল যেন টিকটক, ইউটিউব এগুলা ছেড়ে মানুষ ফেসবুকে ঝুঁকে পড়ে, তাদের প্ল্যাটফর্মে কাজ করে, তাদের প্ল্যাটফর্মটা যেন আরও বেশি বড় হয়। আর এটাই কিন্তু হয়েছে। সবশেষে এটাই বলবো, আপনি ফেসবুকে গাধার কাটুনি কাটবেন, সেখান থেকে প্রতিদান হিসেবে কিছুই চাইতে পারবেন না। ফেসবুক মামার যদি খুশি হয় আপনাকে কিছু দিবে, আর যদি ইচ্ছে না হয় কিছু দিবে না। বাট আপনার মন খারাপ করা যাবে না কিংবা কোনো ভুল ধরা যাবে না। এখন আপনার ইচ্ছে হলে আপনি কাজ করতে পারেন, না হলে যেতে পারেন। আর আপনি চাইলে এখানে মন দিয়ে কাজও করতে পারেন। ফেসবুক যদি চায় তাহলে চব্বিশ সালের মতো কিন্তু ফিরেও আসতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, মেয়েটার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।